Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। Tan Arpi lifestyle চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি অর্পিতা নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। তো আজকের ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যাই হোক, আজকে হচ্ছে রথযাত্রা। রথযাত্রা বলতে কি উল্টো রথ, মানে সোজা রথ তো চলে গেছে সাত দিন না ন দিন আগে জানো। তো আজকে হচ্ছে রথযাত্রা। তো সকলকে জানাই শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তো আমি এখন যাবো বাইরের দিকে। আমি পড়াতে গেছিলাম, পড়িয়ে এইমাত্র বাড়িতে এলাম। এখনও রান্নাঘরের দিকে যাওয়াই হয়নি, জানি না কি হচ্ছে ওদিকে। তো ওদিকে মা আছে, দিদি আছে, মা বাইরে একটু কাজ করছে, আর বাবা দিদি আছে। তো চলো রান্নাঘরের দিকে যাই, তারপর দেখি ওরা কি করছে। তো এখানে এসে দেখি দিদি আর বাবা মিলে কুমড়ো শাক কাটছে। দিদি অনেকদিন ধরেই বলছে কুমড়ো শাক খাবো, আগে একদিন খাওয়া হয়ে গেছে, আগে দুদিন খাওয়া হয়েছে, তো আজকে আবার কেটেছে। যেহেতু এগুলো নষ্ট হয়ে যাবে, বৃষ্টি হচ্ছে, নষ্ট হয়ে যাবে, ওই জন্য আজকে কিছু কেটে নিয়ে এসছে। ওই জন্য দিদি আর বাবা কেটে নিচ্ছে। আর এখানে মা কিছু কচু পাতা নিয়ে এসছে, মানে এগুলো কি কচু বলে, মানে অনেকে এক এক রকম বলে। তো এই কচুর পাতা দিয়ে ফুল দিয়ে মা সিদ্ধ দেবে, তো এগুলো খেতে ভালো লাগে, ওই জন্য মা দিচ্ছে এগুলো বেছে। আর আমি এদিকে ডিম ভাত বসিয়েছে মা, ওটাই দেখছি। মা একটু বাইরের দিকে যাবে কাজের জন্য, তো আমাকে বললো রান্নাটা করে নিতে। তো আমি এখন বসিয়ে দিয়েছি রান্নাটা। তো দেখো আমার ডিম ভেজে রেখেছি, আর এদিকে তরকারিটাও প্রায় হয়ে যাওয়ার মতো হয়েছে। ডিমগুলো দিয়ে ফুটিয়ে নামিয়ে নেব। তো তরকারিটা করার পর শাক ধুচ্ছে দিদি, দিদি এখন আবার শাক ধুতে গেল। তো আমি বললাম ঠিক আছে ধুয়ে এনে দে, আমি সিদ্ধটা করে দিচ্ছি। ওই বলেছিল যে শাকটা রান্না করবে, তো আমি সিদ্ধ করে নামিয়ে রাখবো, তারপরে ও রান্নাটা করে নেবে। আমি হালকা করে সিদ্ধ করে রাখবো, একটু মানে ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব, নাহলে এগুলো ঠিক ভালো লাগে না। ওই জন্য আগে থেকে সিদ্ধ করে রাখলে তারপরে তেলের উপরে দিয়ে রান্না করবে। তো আজকে রথযাত্রা, ওই জন্য মা স্নান টান করে মনসাতলায় দুধ কলা দিয়ে এসে ঘরে পুজো দিয়ে নিয়েছে। তো মা দেখলাম আজকে গজা দিয়ে পুজো দিয়েছে, হয়তো জগন্নাথ দেবের এটা পছন্দের খাবার হতে পারে। তো ওই জন্য মা আজকে দেখলাম গজা দিয়েই পুজো দিয়েছে ঠাকুরকে। আর একটা জিনিস দেখাই তোমাদের, দেখো।
এগুলো কি কি বলে এগুলোকে?
এই কটা।
দিদি এদিকে মনাকে খাইয়ে স্নান টান করে চলে এসেছে মনার খাবার তৈরি করার জন্য। এইখানে ও তিন চার রকমের ডাল, কাজু, আমন্ড, পেস্তা এসব চাল দিয়ে একসঙ্গে গুঁড়ো করে ওকে খাওয়ায়। তো ওই জন্য এগুলো একটু ড্রাই রোস্ট করে মিক্সিতে গুঁড়ো করে নেবে। এই যে হাই হাই হাই,
ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা।
তো আমরা সন্ধ্যাবেলা চলে এসেছি একটু মেলাতে। তো যেহেতু রথযাত্রা, তো ওই জন্য মেলা না দেখতে আসলে হয়। আর আমাদের এখানে খুব কাছেই একটা মেলা হয়, ওই জন্য আমরা সবাই মেলাতে চলে এসেছি। আর মেলাতে এসেছি তোমাদের জগন্নাথ দর্শন করাবো না তাই কখনো হয়? তো ওই দেখো দূরে দেখা যাচ্ছে রথটা, সামনে খুবই ভিড়, ওই কারণে আমি আর সামনের দিকে গেলাম না, এখানেই দাঁড়িয়ে আছি। রথটা এখনই ওই দিক থেকে ঘুরিয়ে নিয়ে আসলো। তো চলো দেখি কিছু কেনাকাটা করা যাক। আমরা তেমন কিছুই কিনবো না, এখানে মনার জন্য কিছু খেলনা দেখা হচ্ছিল, তো মনার জন্য নেওয়া হচ্ছে। আর আমাদের বাড়ি পুচকি আছে ঐশিকা, ওর জন্য একটা নেওয়া হবে। তা দুজনের জন্য দুটো স্কুটি নেওয়া হয়েছে এখান থেকে। আর এখনও নেওয়া হয়নি, এখনও ঠিক করে পাচ্ছি না যে কোনটা নেবো কি কোনটা নেবো না। এখানে যে জিনিসগুলো আছে না প্রত্যেকটাই দারুণ দেখতে, তো আমার মনে হচ্ছে না সব কিছুই নিয়ে নিই, এরকম একটা মনে হচ্ছে। তারপরে দুটো স্কুটি দুজনের জন্য নেওয়া হলো, না হলে দুটো একই রকম নেওয়া হলো, না হলে একে দেখে হয়তো মন খারাপ হবে না, ভাইয়ের মতো একটা জিনিস হলে আমার ভালো লাগতো, ওই জন্য দুজনের জন্যই একই রকম নেওয়া হয়েছে। তো এখন দেখি আর কি নেওয়া যায় পুচকুটার জন্য। আর ও দেখো ঘুরে ঘুরে সব কিছু দেখছে, ওর না একটুও ভালো লাগছে না জানো তো, ওর প্রচণ্ড গরম লাগছে আর শুধু কান্নাকাটি করছে। এখন তাও একটু চুপচাপ আছে, ওর এসব পছন্দ না একদমই। তো দুটো স্কুটি নিয়েছি, তারপরেও না এখানে এত সুন্দর সুন্দর জিনিস, আমার এত ভালো লাগছে কি বলবো। আর এই নৌকাটা দেখো কত কিউট লাগছে, মনে হচ্ছিল নিয়ে নিই, কিন্তু না আমি তো ছোট না, আর ঘরে রাখারও আর জায়গা নেই, ঘর ভরে গেছে, ওই জন্য আর নিলাম না। তো ওদের জন্য দুটো স্কুটি নিয়েছি। এখন যাব একটু সামনের দিকে, দেখি আর কি কি পাওয়া যায়। এখানে অনেক দোকানই বসেছে, কিন্তু একটা দোকান এখানে বন্ধও আছে। তো দেখা যাক আর কি কি নেওয়া যায়। এত ভালো লাগছে না, প্রত্যেকটা জিনিসই দারুণ লাগছে, আমার তো ভীষণই ভালো লাগছে। আর ছোটোবেলায় মেলায় যেতাম ঠিকই, কিন্তু এত কিছু তখন ছিল না। হ্যাঁ ছিল, অনেক খেলনাই ছিল, পুতুল ছিল, সমস্ত কিছু ছিল, কিন্তু আমাদের সময় এত কেনাকাটা এত কিছু হতো না। হয়তো একটা জিনিস নিতাম, সেটা নিয়েই খুশি, সারা মেলা একটা জিনিস কিনেই ঘুরে বাড়ি চলে আসতাম, সেটাতেও কোনো দুঃখ ছিল না, কারণ ওই একটা জিনিসের আনন্দ তখন অনেকটা ছিল। আর এদিকে দেখো বাচ্চাটার আবার ঝুমঝুমি বাজানোর খুব শখ হয়েছে, আর তারপরে আমার মনার জন্য একটু ঢোল খুঁজছিলাম, কারণ ও বাজাতে খুবই ভালোবাসে। যে কোনো জিনিস পেলে না ও খুশিতে বাজাতে থাকে, ও বাজনাটা খুবই পছন্দ করে। তো এই ঢোলটা দেখছিলাম, কিন্তু একদম না পাতলা প্লাস্টিকের একটা কাগজ দিয়ে বানানো, ও একটা বাড়ি মারলে সেটা ফেটে যাবে, সেটা কোনো কথা না, তো ওর হাতে পুরো ফুটে যাবে, এটাই হচ্ছে ব্যাপার। আর মেলায় এসছি আর ফুচকা খাবো না, আর আমি ফুচকা তো খুব কমই খাই, কারণ বাইরে অতটা বেরোনো হয় না, কবে বেরোই তার ঠিক নেই। আর ফুচকা অনেক দিন পরে খাচ্ছি, সেই দিদিদের বাড়িতে মেলায় গিয়ে খেয়েছিলাম ফুচকা, আর এই আজকে মেলাতে খাচ্ছি। তো মানে কি বলবো, এত ভালো লাগছে। দেখো মেলায় লোকজন আছে, আস্তে আস্তে আসছে সবাই। আর এবার মেলাটা দেখলাম অনেকটাই কম, কারণ আগে একবার এসেছিলাম তখন নাগরদোল্লা বসেছিল, বেশ ভালোই ছিল, তো ওই জন্যই। আর এখন আস্তে আস্তে রাত বাড়ছে, লোকজনও আসছে, আর আমরা বাড়ি চলে যাবো, কারণ মনাকে নিয়ে এসেছি। আর লেবুগুলো দেখো ডাবের মতো দেখাচ্ছে। আর যে ক্যামেরাম্যান তাকে একটু বললাম খেতে, কিন্তু না, সে খাবে না, কারণ সে হোমিওপ্যাথি ওষুধ খায়, ওই জন্য ফুচকাটা খেতে পারবে না। তো ওই জন্য আমরা দুজনই খেলাম। আর এইখানটায় দেখো মেয়েদের ক্রাশ বলতে পারো, প্রত্যেকটা মেয়েরই এই কানের দুল দেখলে তো সেদিকে নজর যাবেই, কিন্তু না, আমি এখান থেকে কিছুই নেব না। অলরেডি ঘরের মধ্যে প্রচুর কানের দুল আছে, কিন্তু সেগুলো পরাই হয় না, কারণ আমি খুব একটা পরতে চাই না, মানে পরতে ভালোবাসি না, কিন্তু দেখতে খুবই ভালো লাগে। আর এখানে একটা হেলিকপ্টার নেওয়া হয়েছে, সেটা চালিয়ে দেখে নিচ্ছিলাম যে ঠিকঠাক আছে কিনা। তারপরে চলে এলাম রোলের দোকানে, যেহেতু ও ফুচকা খেলো না, ওর জন্য রোল নেওয়া হলো। ও একটা রোল খাবে, আর দেখি বাড়ির জন্য নেওয়া যায় কিনা। আর আমি খাবো আইসক্রিম, সেটা বাইরে গিয়ে খাবো। তো ওই জন্য আগে রোলটা নিয়ে নেওয়া হচ্ছে। আর এদিকে দেখো রোল নিয়েও নিয়েছে, খাচ্ছে আর একজন রোল। ওর আবার পেঁয়াজ অনেক স্যালাড বাদ দিয়েই খাচ্ছে, শুধু শসা দিয়ে খাচ্ছে। এখন ওর খাওয়া হয়ে গেলে যাবো বাড়িতে। আমরা চলে এসেছি বাড়িতে। আর এদিকে দেখো মনা গিফট পেয়ে প্রচণ্ড খুশি, ওর মামিমা এটা এনে দিয়েছে, ওর বাথটাব বলতে পারো। এগুলোকে নামটা ঠিক আমার মনে নেই, মনে আসছে কিন্তু বলতে পারছি না, ঠিক বুঝতে পারছি না। যাই হোক, ও দেখো সেটা নিয়েও বাজাতে শুরু করেছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।